বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় তো high court সিঙ্গেল বেঞ্চ খারিজ করে দিল, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়।
আমরা তো প্রথম থেকেই বলছিলাম এগুলো সিপিএম, বিজেপি আর কংগ্রেসের এক শ্রেণীর লয়ার জটিলতা তৈরি করেছে, আর দু একজন জাজ অভিজিৎ গাঙ্গুলির মতো যারা, যাদের মনের মধ্যে বিজেপি বা সরকার বিরোধিতা, তারা লোককে বিপদে ফেলে রাজনীতির মঞ্চ তৈরি করেছে। আমরা তো সেটা গোড়ার থেকে বলছিলাম। আর অভিজিৎ গাঙ্গুলি যে চেয়ারে বসেও তিনি বিরোধীদের কাজ করছিলেন সেটা তো প্রমাণিত। তিনি যেভাবে মাঝপথে চাকরি ছেড়ে বিজেপির এমপি হতে গেলেন, উনি চেয়ারে বসে চেয়ারে বসে উনি নিরপেক্ষ ছিলেন, এটা লোকে বিশ্বাস করবে কি করে?
হুম।
আজকে সেটা তো ধরা পড়ে যাচ্ছে। আমরা তো বারবার বলেছি কোনো কোনো কেসে যদি কোনো অসঙ্গতি বা ভুল থাকে সেক্ষেত্রে ব্যবস্থা হোক, কিন্তু সকলের চাকরি বাতিল করতে হবে এ ধরনের কোনো মানে এটা একদম যেখানে মুখ্যমন্ত্রী আরো চাকরি টাকরি দিতে চাইছেন, এটা তো এরা করেছে। হুম,
আচ্ছা,
বিরোধীদের চক্রান্ত ফাঁস প্রমাণিত। হুম।
ঠিক আছে, ঠিক আছে, ওকে দাদা, ওকে।